রোমীয় তেরো অধ্যায় আট থেকে চৌদ্দ পদ। তোমরা কারো কাছে কোনো ঋণ রেখো না, শুধু পরস্পরের প্রতি ভালোবাসার ঋণ ছাড়া। কারণ প্রতিবেশীকে যে ভালোবাসে সে তো ঐশ বিধানের সমস্ত দাবি মিটিয়ে দিয়েছে। কেননা ঈশ্বর এই যে সব আদেশ দিয়েছেন, তুমি ব্যভিচার করবে না, নরহত্যা করবে না, চুরি করবে না, লোভ করবে না, আর অন্য যা কিছু আদেশ তিনি দিয়ে রেখেছেন সবগুলি কিন্তু সংক্ষেপে এই একটি আদেশের মধ্যেই ব্যক্ত। তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালোবাসবে। ভালোবাসা প্রতিবেশীর কোনো ক্ষতি করে না কখনো। তাহলে দেখা যাচ্ছে ভালোবাসা সত্যিই বিধানের সমস্ত দাবি মিটিয়ে দেয়। তাছাড়া এখন কোন সময় সে কথা তোমাদের তো জানাই আছে। এখন তো তোমাদের ঘুম থেকে জেগে ওঠারই সময়। কেননা সেই যেদিন তোমরা খ্রিস্টে প্রথম বিশ্বাস করেছিলাম, তখনকার চেয়ে আমাদের পরিত্রাণের সময় এখন কাছেই এসে গেছে। রাত্রি অনেকটা এগিয়ে গেছে, দিন শুরু হতে আর দেরি নেই। কাজেই এসো আমরা এখন অন্ধকারের কাজকর্ম পরিত্যাগ করি। এসো এখন পরিধান করি আলোকের রণসজ্জা। প্রকাশ্য দিবালোকে যেমন চলাফেরা শোভা পায়, আমরা যেন সেই মতোই চলি। অর্থাৎ বেসামাল ভোজ উৎসব বা মাতলামি, যৌন দুরাচার বা উচ্ছৃঙ্খলতা, বিবাদ বা ঈর্ষা এসব যেন না করি। এখন তোমরা বরং নববেশ রূপে পরিধান করো স্বয়ং যীশুখ্রিস্টকে, তোমাদের নিম্নতর স্বভাবটার চিন্তায়, তার কামনা বাসনা চরিতার্থ করার চিন্তায় তোমরা এখন আর মন দিও না।